গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল 9:30 বাজে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমরাও চলো। তো যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, এই ব্লগটা আমি বেশ কয়েক মাস আগে করেছিলাম, কিন্তু তোমাদের সাথে আমার এই ব্লগটা শেয়ার করা হয়নি। আজকে ব্লগটা তোমাদের সাথে এডিট করে আপলোড করছি। কিছু ব্যক্তিগত কারণেই এই ব্লগটা আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তোমাদেরকে আমি বেশ কয়েক মাস আগে বলেছিলাম যে কলকাতার দিকে হয়তো আমাদের একটা ফ্ল্যাট নেওয়া হতে পারে। তোমাদেরকে ফ্ল্যাটটা আমি দেখিয়েওছিলাম। আমরা এখন কলকাতার দিকে যাচ্ছি। কৃপার আজকে কলেজ নেই, ওখানে আমাদের একটু কাজকর্ম রয়েছে, সেইটুকু সেরে বাড়িতে আবার চলে আসব। আর কৃপা এখন আবার একটু গাড়ি চালাচ্ছে। ও তো গাড়ি চালাতে পারে, কিন্তু ওর যেহেতু প্র্যাকটিস নেই সেই জন্য সেইভাবে ভালো করে চালাতে পারে না।
আমরা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি। গাড়িতে বসে থাকলে না মনে হয় না, মানে গাড়িতে বসে থাকলে সব কিছু কাছে মনে হয়। অনেকটা দূরে চলে এসেছি বাড়ি থেকে। এটা যদি বাসে ট্রেনে করে আসতে যেতাম তাহলে তো মনে হয় 3-4 ঘন্টা লাগতো। এখন কটা বাজে? এখন মনে হয় 10:45 বাজে। চলো।
তোমরা তো জানোই আমাদের বাড়ি থেকে কৃপার কলেজের দূরত্ব অনেকটাই বেশি, সেই জন্য কলকাতার দিকে একটা ফ্ল্যাট নেওয়ার চিন্তাভাবনা অনেক দিন ধরেই চলছিল। তোমাদেরকে আমি এই ফ্ল্যাটটা দেখিয়েছিলাম অনেক দিন আগে, তো সেই ফ্ল্যাটটাই আমরা নেওয়ার আর কি ডিসিশন নিয়েছি। আর আজকে সেটারই এগ্রিমেন্ট হচ্ছে। আমরা একটু চিন্তাভাবনার মধ্যে ছিলাম, ফ্ল্যাটটা নেব কি নেব না বুঝতে পারছিলাম না, কারণ যাদের কাছ থেকে আমরা ফ্ল্যাটটা নিয়েছি তাদেরকে আমরা চিনি না, জানি না। এখনকার দিনে মানুষকে বিশ্বাস করতে ভয় লাগে। হাজব্যান্ড এক পা এগোচ্ছিল, পাঁচ পা পিছিয়ে যাচ্ছিল। ও বারবার বলছিল আমি কলকাতার দিকে কখনো কোনো জায়গা জমি কিচ্ছু কিনিনি, আমি কিভাবে কি করব বুঝতে পারছি না, আমার প্রচণ্ড ভয়ও লাগছে, ওখানে আমি কাউকে চিনি না, জানি না। এই ফ্ল্যাটটা একজন ব্রোকারের মাধ্যমে নিয়েছিলাম, কিন্তু যাদের এই ফ্ল্যাটটা তাদের সাথে আমাদের কোনো কথাবার্তা হয়নি। আজকে তারা দুজন এসছে, তো আজকে তাদের সাথে আমাদের কথাবার্তা হলো। তাদের সাথে কথা বলে মনে হলো যে না, তারা মানুষ হিসেবে খারাপ না, ওই জন্য একটু স্বস্তি পেলাম। তাদের সাথে বসে বসে আমি বেশ কিছুক্ষণ সময় গল্প করেছিলাম। আর আমাদের এই দেখো সই সাবুত যা করার সেগুলো সব হয়ে গেছে, এগ্রিমেন্ট সব কমপ্লিট। এরপর টাকা পয়সা জোগাড় করে ভালো একটা দিন দেখে ফাইনালি এটা আমাদেরকে নিয়ে নিতে হবে। এখন টাকা পয়সা জোগাড় করতে হবে, সেই চিন্তা ভাবনা এখন আবার আমার হাজব্যান্ড শুরু করেছে। আর লাইফে যদি চিন্তাভাবনা না থাকে তাহলে তো লাইফটা ফিকা হয়ে যায়। কোনো কাজকর্ম করার আগে চিন্তাভাবনা করতে হবে, বুঝে সুঝে পা ফেলতে হবে, হুট করে কোনো কিছু না করাই ভালো। তো আমাদের এই সিদ্ধান্তটা আমরা অনেক চিন্তাভাবনা করেই নিয়েছি।
এই যে এই অফিসটাতেই এইসব এগ্রিমেন্ট হলো। এর পাশেই একটা মুদি দোকান আছে। না না, ও কি খাবে? আর কিছু নিস না। ভুজিয়া কি আলু ভুজিয়া? ওটা আলু ভুজিয়া হলে নিয়ে নে। তো যাই, এখন বাড়ির দিকে যাই। হয়ে গেল সব কিছু ভালো ভালো মিটে গেল। তো যাদের ফ্ল্যাট তাদের সাথে কথা হলো, কথাবার্তা শুনে তো তাদেরকে খারাপ মনে হলো না, ভালোই। আমরা ভাবছিলাম কীরকম না কীরকম কে জানে।
না ভালো ভালো।
হ্যাঁ,
এই দিনটাতে মহরম ছিল। গাড়িতে করে যখন আমরা আসছিলাম তখন বিভিন্ন জায়গায় শরবত দিচ্ছিল আমাদের গাড়ি দাঁড় করিয়ে। 2-3 জায়গায় এরকম গাড়ি দাঁড় করিয়ে শরবত দিয়েছিল। ছোট ছোট ওই বাচ্চাগুলো গাড়ির থেকে এসির হাওয়া আসছে তো সেই জন্য সবাই ভিড় করে গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে। এই দিনটাতে না প্রচণ্ড গরম পড়েছিল, ওই জন্যই ওরা সবাইকে শরবত দিচ্ছিল। রাস্তা দিয়ে যে যাচ্ছিল তাকেই শরবত দিচ্ছিল। আমার খাওয়া হয়নি।
অর্জুন এত কথা বলে, অর্জুনকে আমরা বলেছি যে তুই চুপ করে থাক, তুই দেখি তুই চুপ করে থাকতে পারিস কিনা। যদি তুই বাড়ি যাওয়া অবধি চুপ করে থাকতে পারিস তাহলে তো ভালো, আর নয়তো তোকে বাড়িতে গিয়ে রান্না করতে হবে। এখন মুখ বন্ধ করে ইশারায় কথা বলছে, কতক্ষণ আর কথা না বলে থাকবে। এখন মুখ বন্ধ করে হুম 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 এরকম করছে। এত পটর পটর করে আর এত অযৌক্তিক কথা বলে, ওই জন্য বলেছি যে একটা কথাও বলবি না, চুপ করে থাকবি। কি রে বাবু, তুই একটু অভিনয় কর, সেটা একটু ভিডিও করি। কি? আরে মুখ থেকে শব্দ বের কর, বের করবি না? বাড়িতে এসেই ব্রেকফাস্টটা নিয়ে বসলাম। দুপুর 1টার সময় ব্রেকফাস্ট করছি, এখন 1টা 10 বাজে। তো এগুলো আমি সকালবেলাই বানিয়েছিলাম, কিন্তু আমার খাওয়া হয়নি। আজকে বানিয়েছিলাম ব্রেকফাস্টে সেমই আর ওটসের শিলা। এই দেখ, আমি এই প্রথম ওটস দিয়ে শিলা বানালাম। খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। কৃপা খেয়েছিল, ওর বাবা খেয়েছিল, আমার খাওয়া হয়নি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের সময় তো পুজো দিয়েছি ঠাকুরের কাছে, তো ওই সময় ভোগে দিয়েছিলাম সাবু আর আম। তো সেটা নামিয়ে রাখলাম, ওটা একটু পর মেখে খেয়ে নেব। আর অনেক ফল নিয়ে আসছে, সেগুলোই এখন ঝুড়িতে রেখে দিচ্ছি। বাড়িতে যত রকমের ফল নিয়ে আসে সবসময় সেই ফলগুলো আমি ঠাকুর ঘরে ঝুড়ির মধ্যেই রেখে দিই। যখন আমাদের খেতে ইচ্ছে করে তখন আমরা ঠাকুর ঘরে এসে তারপরে একটা দুটো ফল নিয়ে চলে যাই। খুব বেশি ফল নিয়ে আসলে কিছু ফল খাবার টেবিলের উপরে রেখে দিই। ফ্রিজে কখনো ফল রাখি না। ফ্রিজে যদি ফল রেখে দেই তাহলে আর সেগুলো খাওয়া হবে না, ওগুলো ওই ফ্রিজেই থেকে যাবে। চোখের সামনে থাকলে ফল খাওয়া হয়। ফল খেতে আমরা সেরকম একটা কেউ পছন্দ করি না, তো ওই জন্য ফল খাওয়ার প্রতি অতটা আগ্রহ থাকে না। ওষুধ যেরকম মানুষ অনিচ্ছা করে খেয়ে থাকে, যে রোগ হয়েছে ওষুধ খেতে হবে, বাধ্য হয়ে মানুষ ওষুধ খায়, তো ওই ফলটাও আমাদের কাছে অনেকটা সেরকম, যে ফল খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ওই জন্য আমরা মাঝে মধ্যে একটু আধটু ফল খেয়ে থাকি জোর করে। অর্জুন পড়তে চলে গেছে, আর অর্জুন খাটের এই পাশ থেকে না অনেক কিছু ফেলে রেখেছে, তো সেগুলোই আবার তুললাম। শুধু যে অর্জুন দুষ্টামি করে একা তা না, যখন সুইটি আসে বা আমাদের এই পাশের ঘরের মেয়েটা আসে, সবাই এসে না প্রচণ্ড দুষ্টামি করে, এটা ওটা সমস্ত কিছু এখানে সেখানে ফেলে রাখে, সেগুলো আবার আমাকে তুলতে হয়। বিছানার উপরে যে কুশনগুলো থাকে সেগুলো সব সময় খাটের নিচে চেয়ারের নিচে ফেলে রাখবে। কুশনকে আর সব সময় ধোয়া যায়, মাঝে মধ্যে তাও আমি ধুয়ে দিই। কি করব, ওই যে এখানে ওখানে ফেলে রাখে, নোংরা হয়, তারপর ওগুলো ব্যবহার করতে আমার ঘেন্না লাগে। তারপর সেই মাঝে মধ্যে সকালবেলার দিকে ধুয়ে দিই, যখন রোদ থাকে তখন তো শুকিয়ে যায় ভালোভাবে। এখন আমার ইভিনিং রুটিন শুরু হয়েছে। ঠাকুর ঘরের কাজ করে এখন আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে বাসন মাজতে হবে, বাসন গোছাতে হবে। সন্ধেবেলা ঠাকুর পুজো দেওয়ার সময় এগ্রিমেন্টের সমস্ত কাগজপত্র ঠাকুরের পায়ে ছুঁয়ে রাখলাম। আমি কোনো কাজ করার আগে ঠাকুরকে খুব ডাকি, ঠাকুরকে সবসময় খুব স্মরণ করি, যাতে কোনো রকম কোনো বিপদ আপদ না হয়, ওই কাজটা যাতে ভালোভাবে সম্পন্ন হয়। আর বাকিটা ভাগ্যের উপরে ছেড়ে দেই। আজকে তো একাদশী ছিল, এই জন্যই এখন আবার এই রুটি বানাচ্ছি, রুটি পটল ভাজা এগুলো করব। আর এই দেখো নিরামিষের বাসন, ঠাকুরের বাসন, সমস্ত বাসন কোসন মাজা ধোয়া হয়ে গেছে, এগুলো জায়গাটায় জায়গায় ঠিক করে রাখলাম।
আবার স্নান করে আসলাম, ঠান্ডা লেগেছে, নাক থেকে জল পড়ছে, তাও যখন তখন স্নান করার অভ্যেসটা ছাড়তে পারি না। এত গরম লাগে, ঘাম হয়, ওই নিয়ে আমি থাকতে পারি না। ওই জন্যই তো এই দিনের মধ্যে 3-4 বার করে গায়ে জল ঢালি। 9:45 বাজে, অর্জুন এখনও আসেনি। অর্জুন আসলেই খেয়ে দিয়ে উপরে চলে যাব। আমার নিচের ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসন কোসনও আর মাজতে হবে না, হয়তো 2-4টে থাকবে, তো সেগুলো কালকে সকালবেলা মাজা কষা করব। অর্জুন আসলেই খেয়ে দিয়ে উপরে চলে যাব। চলে এসছে, ওই যে বাইকের হর্নের আওয়াজ পেলাম অর্জুনের বাবার। এই ফ্লেক্সিডটা খাবো, এই যে সারাদিন এটা খাওয়া হয়নি। কৃপা আজকে পিৎজা বানিয়েছিল, এক টুকরো ওর খাওয়া হয়ে গেছে।
এবার দেখি, ঠিক আছে, নো প্রবলেম।
মাইক্রোওভেনে পিৎজা বানিয়েছিল, যে পিৎজা ব্রেডগুলো নিয়ে এসেছিলাম না, ওই কোথা থেকে নিয়ে আসলাম রে, স্মার্ট পয়েন্ট থেকে।
রিলায়েন্স।
এই যে রুটি, পটল ভাজা আর সেমাইয়ের তরকারি, একটা পরোটাও করা হয়েছে। এই যে একটাই পরোটা করেছি না, ধরো। 10টা বাজে এখন, খাওয়া দাওয়া কমপ্লিট, উপরে ঘরে চলে আসলাম। এবার শুয়ে পড়বো, তাও দেরি আছে, এত তাড়াতাড়ি শোয়া হয় না, 11টা 12টার আগে ঘুম আসে না। তো বন্ধুরা আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Good night.